দশ বলবি বারো, এটা আবার বড় সাইজ,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো বাচ্চাদের কিছু টি-শার্ট দেখাবো রেগুলার বাসায় পরার জন্য। ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ পাবেন। এই যে এটা যেমন ব্লুর মধ্যে, কাপড়গুলো কিন্তু খুব সফট, এখানে একটু লোগো টাইপের থাকবে। তো কত করে?
দুশো টাকা করে।
অনলি দুইশো করে পাবেন। আমি কালার দেখাচ্ছি। ওকে,
বিল দেন ভাই, চিনে না মানুষ, চিনে না।
এটা হচ্ছে কালার। আচ্ছা, এটা আরেকটা কালার, এটা গ্রিন কালার, এটা পিঙ্ক কালার। কালার আছে অনেক, আবার সাইজও পেয়ে যাবে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার। হুম, একদম বারো সাইজ বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন আর কি।
এটা তো ব্লু কালার তো আছে, ওই দুই থেকে বারো বছর পর্যন্ত আছে।
সাইজটা বলবেন, মানে ব্লুর মধ্যেই ধরেন লেখাটা চেঞ্জ হবে,
কালারগুলো প্রায় কাছাকাছি, লেখাটা একটু চেঞ্জ হতে পারে।
মানে এই যে খুব সুন্দর পার্পেল কালার।
এখানে চার বছরেরটা দেখাইছি, কিন্তু এগুলো দুই থেকে বারো বছর পর্যন্ত।
এটা কিন্তু চার বছরের, বাট আপনি দুই থেকে বারো বছর পেয়ে যাবেন।
এই যে কালারগুলো,
ওকে, দুই থেকে বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন। ওকে, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে।
আরো কালার আছে, আরো অনেক কালার আছে।
আর কালার অনেক আছে, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন। এই যে টিএ কালারটা অনেক সুন্দর, দেখুন কালার কতগুলো, T A, pink, black, purple, orange, red, ব্লুর মধ্যে শেড করা।
তারপরে তো দেখা যায় না আরো colour আছে। তারপরে এখানে আছে এটা লেখাটা কিন্তু প্যাক না, কিন্তু আপনি এই যে কালারগুলো পছন্দ করে আমাদের থেকে নিতে পারেন।
এই দেখুন, এভাবে একটা স্ক্রিনশটও দিতে পারেন।
দুই থেকে বারো বছর পর্যন্ত, দুই থেকে বারো বছর প্রাইস দুশো টাকা করে।
দেখুন দুই থেকে বারো বছর দুশো করে, হয়তো আপনি এই কালারের মধ্যে লেখা আরেকটা পেতে পারেন, এরকমই হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকম কালার, কালারগুলো সব
তো এখানে আসলে কিন্তু এক্সপোর্টের মোটামুটি সবকিছুই পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে দুই বছরের সাইজটা, এই যে দেড় দুই বছর আর কি,
আমি দেখলে তো মানুষ বুঝবে। এই যে এটা হচ্ছে দুই বছরের, স্বাস্থ্য যদি একটু ভালো হয় এটা এক দেড় বছর করতে পারবে এরকম আর কি।
দেড় বছরও পড়তে পারবে একটু হেলদি বাচ্চা হলে।
এই যে এখানে দুই বছর, এটা এটা কিন্তু আরেকটা কালার আছে ওইগুলোর মতো।
এই যে দুই বছরের
হুম, এই একটা colour,
blue colour, ash colour,
এই যে blue colour, colour.
pink colour, red colour, এই যে একটা কালার, গ্রিনটাও খুব সুন্দর লাগে, ক্যালভিন ক্লিন লেখা, বাট অরিজিনাল তো অবশ্যই না লেখা আর কি।
এই পলো টি শার্টগুলো দাও তো, পলোগুলো দাও। এটা কিন্তু অনেক সুন্দর, এগুলো
প্রাইস সেম দুইশো করে। তো ছোট বড় যেটাই নেন দুইশো।
দুইশো টাকা করে।
এই একটা কালার, এই কালার,
এটা আরেকটা কালার।
Ash colour. আচ্ছা, ছেলে বাচ্চাদের এই যে পলো টি শার্টগুলো নিলে নিতে পারেন, কলারওয়ালা,
এই যেগুলো দুই থেকে চার পাঁচ পাঁচ বছর পর্যন্ত হবে,
দুই থেকে পাঁচ বছর,
পাঁচ ছয় বছর।
পাঁচ বছর ছয় বছর পর্যন্ত হবে।
মানে ছয় বছর পর্যন্ত পড়তে পারবে, শেড করা এগুলা।
সেম ডিজাইন। এটা হচ্ছে আমেরিকান ইগল বলে, আমেরিকান ইগল।
আচ্ছা, কত করে?
ওগুলো তিনশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ করে। ওকে, খুবই কম দাম, তিনশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। স্যার এটা দুশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো পঞ্চাশ। ওকে,
হুম,
তো যেটা ভালো লাগে নিতে পারেন।
তোমার হাতেগুলো
আচ্ছা, শর্ট হাতার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে। ওই যে এটা যেমন এক কালার, রামপারের উপর পড়তে পারবে, একটা অ্যাশ কালার। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এখানে সবই মোটামুটি লেডিস আর মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চাদেরও কিছু এক্সপোর্টের কালেকশন রয়েছে। তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে। যে স্কেলেটর দিয়ে উঠলে এই হাতের বামে, কার্ডে আর কি তিন তৃতীয় তলা দেওয়া, বাট মূলত দোতলাতেই। হ্যাঁ, আর নাম্বারগুলো স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।